আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, এটা ছিল ঈদের তৃতীয় দিনের আমাদের ঘোরাঘুরির ভিডিও। আপলোড করতে একটু লেট হয়ে গেল। ঈদের পর দিন থেকে এত ব্যস্ত সময় কাটাচ্ছিলাম যে সময় পাচ্ছিলাম না ভিডিওগুলো আপলোড করব। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এবারের ঈদটা আমার বেস্ট অ্যান্ড বেস্ট ঈদ কেটেছে। তো ভাবলাম এখন একটু সময় পেয়েছি, আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। এটা ছিল ঈদের তৃতীয় দিন, আমরা চলে গিয়েছিলাম বাফেটে, ধানমন্ডি হোয়াইট হল, জিগাতলা, ধানমন্ডি জিগাতলা হোয়াইট হল। এই বিল্ডিংটার, এই বাফেটটার আমার মনে হয় না ঠিকানাটা আরও ডিটেলসে দিতে হবে। ওদের অফার চলছিল কিছু, 1000 টাকা ছিল, আমরা গিয়েছিলাম ডিনারে, 1000 টাকা ছিল ডিনারে। তো ওইখানে 100 টাকা ডিসকাউন্টে আমরা 900 টাকা ডিনার করতে চলে গিয়েছিলাম ফ্যামিলি নিয়ে, সাথে ছিল কাজিনরাও। খুব সুন্দর সময় কাটিয়েছি। এখানে ছিল স্ন্যাক্স, স্ন্যাক্সে ছিল অন্থন, ফ্রেঞ্চ ফ্রাই, চিপস আর ভেজিটেবল পাকোড়া। এটা ছিল চিকেন ফ্রাই, চিকেন ফ্রাইটা অনেক মজা ছিল। এটা ছিল কলিজা বুনা, এটাও সুস্বাদু ছিল। আর এখানে ছিল দুই রকমের নান, একটা হচ্ছে বাটার নান, একটা হচ্ছে গার্লিক নান। এটা হচ্ছে আচারি বুনা খিচুড়ি, যেটা আমি ট্রাই করিনি, বলতে পারবো না। আর এখানে ছিল ফ্রাইড রাইস, ফ্রাইড রাইসটা অনেক মজার ছিল। আর এখানে ছিল ওদের, ও সরি, এটা খালি ছিল, ঈদের জন্য একটু রাশ টাইম ছিল, দুই একটা আইটেম মিসিং ছিল। আর এটা ছিল প্লেন রাইস আর ডাল, আর এটা ছিল চাউমিন, আর এইটা ছিল মান্ডি বিরিয়ানি, চিকেন মান্ডি বিরিয়ানি। এত মজা ছিল এই বিরিয়ানিটা অনেক, আমি যেহেতু অল্প খেয়েছি কিন্তু অনেক সুস্বাদু। আর শো স্টপার ছিল এই কাচ্চিটা, কাচ্চিটা এত মজা ছিল, মাটন ছিল প্রচুর, অনেক ভালো লেগেছে। আর বিরিয়ানিটাও অনেক মজা ছিল। আমি বিরিয়ানি কাচ্চিটা মন ভরে খেয়েছি, এত ভালো লেগেছে যা বলার মতো না। আর এটা ছিল চিকেন চিলি চিকেন মেবি। আর এটা হচ্ছে বিফ রেজালা, বিফ রেজালাটা ছিল বিয়ে বাড়ির মতো, আমি অনেকগুলো খেয়েছি। আর এখানে ছিল দুই রকমের পাস্তা, যেটা আমি ট্রাই করিনি। আর এখানে ফ্রুটস আইটেম ছিল, পেঁপে ছিল, পেয়ারা ছিল, কাসুন্দি দিয়ে পেয়ারা মাখা, যেটা অনেক মজা ছিল। আর এখানে ছিল বিভিন্ন ধরনের চাটনি, আর তেঁতুল আর বড়ইয়ের চাটনিটা অনেক মজা ছিল। সসগুলো আমার নেওয়া হয়নি, বিভিন্ন ধরনের সস ছিল। আর এটা ছিল ফ্রুট সালাদ, যেটা খুবই মজা ছিল। এটা অনেকবার আমি ট্রাই করেছি, অনেক ভালো লেগেছে আমার কাছে। আর এখানে বিভিন্ন ধরনের সালাদ ছিল, যে সব কিছু তো আর ট্রাই করা হয় না। ডেজার্টের আইটেমগুলো বেশ ভালো ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল দুইটা, তারপরে ফুচকা ছিল, বেলপুরি ছিল, যেগুলো আমার প্রপার ভিডিওটা করা হয়নি। তারপরে এই যে আমি যে বিরিয়ানি খাচ্ছি, কাচ্চি খাচ্ছি, গরুর রেজালা ছিল। এটা কিন্তু আমি শিখেছি জানেন, আমাদের তাহসান ভাইয়ের বউ বলেছে এই বাফেটে খেতে গেলে কাচ্চি ট্রাইটা করাই উচিত, ওদের কাচ্চিটা নাকি বেস্ট হয়। তো ভাবির কথা শুনেই আমি কাচ্চিটা ট্রাই করেছি। আসলে এটা একটা ফান ছিল, আমার ইচ্ছা ছিল যে খাবো। ওদের কাচ্চিটা বেশ ভালো ছিল, আমি বলবো যে বিয়ে বাড়ির মতো কাচ্চিটা ছিল, প্রচুর মাটন ছিল সাথে, অনেক মজা ছিল। আর মকটেলটাও ভালো ছিল, বিশেষ করে এই যে ব্লুটা এত ভালো ছিল, এটা আমরা কয়েকবার ট্রাই করেছি। অরেঞ্জ ফ্লেভারটা তেমন মোটামুটি ছিল, গ্রিন অ্যাপেলটা আমার একটুও ভালো লাগেনি, ওটা ফ্রুট কালার দেওয়া ছিল। আমি ওদের বলেছিও যে এটাতে ফ্রুট কালারটা বেশি হয়েছে, সেটা টেস্ট হয়নি। তারপরে ওয়াফেল ছিল, ওয়াফেলটা খুব মজা ছিল, একদম ফ্রেশ ফ্রেশ ওরা বানিয়ে দিচ্ছিল, ওয়াফেলটা খুবই মজা ছিল। ফুচকাটাও মজা ছিল, ফুচকার টকটা ছিল হালকা টক মিষ্টি, খুব ভালো লেগেছে। অনেক সময় দেখা যায় যে ফুচকাটা, বাইরের ফুচকাটা ভালো হয় না, কিন্তু ফুচকাটা ভালো ছিল। আর এখানে ছিল আমার বিভিন্ন ডেজার্ট আইটেম, পুডিং, কেক, বা পুডিংটা অনেক মজা ছিল, কেকগুলো মজা ছিল, বাসবুসাটাও মজা ছিল। আর এটা ছিল ক্র্যাব, ক্র্যাবটা এত মজা ছিল, ক্র্যাবের সসটা এত মজা ছিল। চিকেনগুলো আমাদের নেওয়া হয়নি। আর কফিটা আমার কাজিন বলছে চিনি কম, মজা হয়নি, বাট অনেক মজা ছিল।